শিক্ষার্থীদের রক্তদানে উদ্বুদ্ধ করতে গোকর্ণ কলেজে পল্লী রক্তদান ও সামাজিক সংগঠনের উদ্যোগে ব্যতিক্রমী আয়োজন। সৌহার্দ্য, সম্প্রীতি ও মানবতার সেবায় নিবেদিত পল্লী রক্তদান ও সামাজিক সংগঠনের উদ্যোগে নাসিরনগর উপজেলার গোকর্ণ সৈয়দ ওয়ালিউল্লাহ স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10টায় কলেজ হলরুমে আলোচনা সভা শেষে সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত এই কার্যক্রম চলে। সভায় সংগঠনের সদস্য আশিকুল হক আফনানের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন সংগঠনের প্রতিষ্ঠাতা তন্ময় আহমেদ। আরও বক্তব্য রাখেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সঞ্জিত কুমার দেব, প্রভাষক শাহজালাল, সহকারী শিক্ষক বাবু প্রদীপ চন্দ্র দাস, শিক্ষিকা সাইমা আক্তার, মাওলানা জসিমউদ্দিন ও খায়রুল ইসলাম। আলোচনা শেষে অধ্যক্ষ সঞ্জিত কুমার দেব ক্যাম্পেইনের উদ্বোধন করেন। এ সময় সংগঠনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাকির হোসেন, শেখ রাসেল, বাপ্পি আহমেদ, সুজন মিয়া, নীলা আক্তার, সোনিয়া ইসলাম, হৃদয় মিয়া, পারভেজ ইভান, শফিউল্লাহ, জিসান ও আতিকুল। সংগঠনের প্রতিষ্ঠাতা তন্ময় আহমেদ জানান, এই ক্যাম্পেইনের মাধ্যমে 265 জন শিক্ষার্থীকে রক্তের গ্রুপ জানানো হয়েছে এবং উপজেলার প্রতিটি প্রতিষ্ঠান ও ইউনিয়নে এ কার্যক্রম চালিয়ে যাওয়া হবে। অধ্যক্ষ সঞ্জিত কুমার দেব বলেন, যে স্লোগানে তোমরা অগ্রসর হচ্ছ, তাতে তোমরা আরও এগিয়ে যাবে। তোমরা আমাদের সন্তান, তোমাদের জন্য অনেক শুভকামনা।
voice of Brahmanbaria 24 সংবাদে সারাক্ষণ।